রহমান রহিম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে আবার হাজির হয়েছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি প্রবাসী, তাই আমার মুসলমান মামাদের প্রতি সালাম, হিন্দু দাদার প্রণাম, 36টি জাতের প্রতি আমার শুভেচ্ছা যাপন করলাম। তাই আসুন আজকে আপনাদের সামনে, আপনারা সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন আমার এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে চলে যায়, এসে পরিবহনে যায়, কোরিয়ান সার্ভিসে যায়, সুন্দরবনে যায়। তাই মামা যদি আপনারা ভয় করেন বায়না দেবেন, ভয় করবেন না। 5টি অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে টাকা দেবেন। একটি কথায় থেকে যায় বলে আপনি গাড়ি কিভাবে পাঠিয়ে দেবেন, আপনার ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, যে নাম্বারে রিসিভ করবে সেটাও দেবেন, ট্রান্সফার করলেও করে দেওয়া হবে। এফিডেভিট কোর্টের মাধ্যমে যে সিস্টেম আপনি নেবেন ওই সিস্টেম আমি আপনাদের মাঝে করে দেব। তাই আসুন আপনাদের সামনে হুন্ডাই কোম্পানির 115 সিসি গাড়ি, অ্যানালগ নাম্বার, এককালীন নাম্বার, Yamaha RX 115 CC blue colour, 100 100 গাড়ি। তাই আপনাদের মাঝে কত কিলো রেট কত, দাম কত, মূল্য কত, আপনাদের মাঝে সীমিত দাম দেবো, কম দাম দেবো। জেনারা নেবেন সীমিত সময়ের মধ্যে আসবেন, দেখে শুনে নেবেন। তাই আসুন মামা আপনাদের মাঝে আমি গাড়ি তুলে ধরি, মন খারাপের কিছু নাই। প্যানেল কভার দেখবেন, কেরিয়ার সিগন্যাল, সকাপ স্যালেঞ্চার 100 100 আছে, আপনারা দেখে শুনে নেবেন মামা। গাড়িটা খুব ভালো আছে, আজ কম দাম দিয়ে দেবো, সময় থাকবে সীমিত সময়, 3 দিন থাকবে, বুঝছেন মামা? একবারে কম সময়ের মধ্যে আমি গাড়িটা দেব। তাই দেখবেন সুন্দর আছে, ভালো আছে, মন মানসিকতা ভালো নাই, ডিস্টার্ব করে ফেলে দিতেছে ভিডিও করতে আমার চ্যাংরা। তাই দেখবেন ভালো করে দেখেন সুন্দর করে। এর আগে ভিডিও করছেন 86,000, আজকে কম পয়সাতে দেবো, কে নেয় তাড়াতাড়ি দ্রুতভাবে আপনার লেস চলে যাবেন। এখন মাথা মতো ভালো নাই, ব্যবসা বাণিজ্য খারাপ, তাই দেখুন সুন্দর আছে, ভালো আছে। তাই আসুন নাম্বার চট্টগ্রামের নাম্বার 111505, চট্ট মেট্রো 111505। তাই আসুন গাড়িটা মিটার চলছে 67,000, 67,030 কিলো 9 পয়েন্ট। ভালো করে দেখবেন, সুন্দর করে দেখবেন। দেখে গাড়িটা ঠোকা দাও, দাও গাড়িটা।
ইঞ্জিন মিটারটা দেখবেন, এক বাস ঠিক আছে সাউন্ড। এখন ঘটনা মামা জেনারেল গাড়ি নেবেন, একবার রিভিউ করছিলাম 86,500, আজকে আপনাদের জন্য অবশ্যই আরও 10,000 কমে দেওয়া হলো। যে কোনো টাইমে গাড়ি নিতে পারেন, সীমিত সময়ের মধ্যে টাকা পয়সার দরকার। কাতি মাস মামা, ব্যবসা বাণিজ্য খারাপ। 76,500 টাকা দেবেন, 76 কোনো দর দাম কিছু করবেন না। অবশ্যই যিনারা নেবেন আমার ডিসক্রিপশন বক্সে তিন তিনটি নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, করে আসে আপনারা গাড়ি প্যাটে দলাইলে দেবো, নইলে আমার কাছে আসে নেবেন। 76,500 দরদাম করবেন না, একবারে পানির দামে আমি গাড়ি দিয়ে দিলাম। অবশ্যই ভালো লাগবে, সুন্দর। তাই মামা আসুন, এখন আপনাদের মাঝে আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।